আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, সবাই আর কি সুস্থ আছি। তো সকাল সকাল চলে আসলাম নদীর পাড়ে যাই, এই যে নদীর বৈরালি মাছ নিয়ে আসলো সকাল সকাল। মাছটা কাইটা নেই। আর রাইয়ান খুব দুষ্টামি শুরু করছে, এই জন্য পাটি ভিজে দিয়ে বসাই দিলাম। কোলে থাকতে যাইতেছে না, এখন বিছানায় বসাই দিছে, এখানেও থাকে না। ওই যে সোনার বাচ্চাগুলো দেখছে, ওগুলা দেখে সমানে ইয়ে করতেছে।
জুতো এটা খুলে দাও, নাহলে আর একটা পরায় দাও। জুতো একটাকে,
<laughs> একটা খুলে দিয়ে আছে বিছানায়, একটা বিছানায় খুলে দিয়ে।
হ্যাঁ, নাহলে ও আঙ্কুরে দিবার পাইতেছে না
দেখি বাবা, এটা খুলে দিই, ওটা খুলে দেই,
জুতের কারণে। এটা খুলে দাও, হ্যাঁ,
এটা খুলে দেই।
নাহলে আর একটা পরায় দাও। ও ধরবো, ওই যে মাছ ধরবো।
ওই যায় দিকে যাও, মাছ তোমার মাছ ধরা লাগবে না, আসো
খুব খুশি হয়ে গেছে। কইলাম যে বাবা মাছ আনছি, বাবা কি খুশি।
আমি মাছটা কেটে নেই।
ও বড় বড় বরিলি না, ঠিক আছে।
হ্যাঁ মা তো এটির কথাই কইছিল।
ওটা কি মাছ রে? ওই যে এটা,
এটা এটা না স্বাদের মাছ, তোমরা কও কি জানি কও নাম, খুশলা না খুশলে কও, সেই মাছ।
খোসল্লা না কি কয়? দুইটি স্বাদের মাছ, ঠিক আছে, কেটে নাও।
এই মাছ আবার তাজাটা কাটতে মজা পাওয়া যায়, যখন একটু পেট নরম হয়ে যায় ওই সময় কাটতে বেশি ভাল লাগে না।
আমরা মনে হয় লাউ শাক আর এহো জনম খাইয়ার পাবো না আমার গাছের।
কে
কো এত বড়
লাউ ধরছে তো।
লাউ ফিরছে এইটুক গাছে।
হ্যাঁ
ওই যে কুশি ছাড়ছে, ওই যে কত কুশি ছাড়তেছে।
একদিন কাইটা তো খাওয়া লাগবো, তা তো কবের পাবো যে লাউ শাক খাচ্ছি গাছেরটা।
এখন এখন বেলা কাঠে আগাল বাড়ব না।
আগাল কাটলে বেশি পারে।
সোনা কুত্তার আওয়াজ পাইয়া দাও কেমন দৌড়ে আসতেছে।
সকাল হয়ে গেছে, একটু দেরিতে উঠি, অসুস্থ তো তেমন, মানে এখন পুরোপুরি সুস্থ হয়নি, কোমরে ব্যথাতে এখনো অবস্থা খারাপ। তবে হাঁটতে পারি আলহামদুলিল্লাহ, ব্যথা লাগে বাট হাঁটতে পারি। সকালে ওঠার খুব ইচ্ছা জাগে, পারতেছি না। গাছ লাগানোর পরে বাড়িটা একটু ভালো হয়েছে। ওই যে ওখানে আতা ফল, লেবু, কাঁঠাল, আম, পেয়ারা গাছ লাগানো আছে।
কুয়াশা পড়ছিল আজকে সকালে, এখন বাজে 8টা, সকাল 8টার সময়। কুয়াশা আছিল হালকা পাতলা আসিল। এটা হলো আঞ্চলিক ভাষা আমাদের, আমার মা খালারা এই ভাষায় কথা বলে। সিরাজগঞ্জের আঞ্চলিক ভাষা, ভাত খাইবে, আসবে, যাইবে। আর এখানের আবার উত্তরবঙ্গের একটা রাজবংশী আঞ্চলিক ভাষা আছে, কেড়ে কোটে যায় সেটা শেখ, এইরকম একটা আঞ্চলিক ভাষা। আর আমার যেটা মানে বাবার ভাষা যেটা, সেটা ময়মনসিংহা ভাষা। ময়মনসিংহার বৃহত্তর ময়মনসিংহ টাঙ্গাইলে মধুপুরের ভাষা। ভাত খাবিনি, আবিনি, যাবিনি, এক কথায় আমাকে 3-4টে ভাষা মেনটেন করা লাগে বলতে গেলে। সব ভাষাই বুঝি। আবার এই সিলেটের ভাষাও বুঝি ভালো। আমি সিলেটে অনেক দিন ছিলাম, দীর্ঘদিন ছিলাম। সিলেট, নোয়াখালী এই জায়গাগুলোর ভাষাও ভালো বুঝি আমি। তবে চাটগাইয়া ভাষা একটু কম বুঝি, চট্টগ্রামের ভাষা মানে ভালো লাগে। আবার চাটগাইয়া ভাষাটা ভালো লাগে, সিলেটের ভাষাও ভালো লাগে, মাতামাতি ভাষা তো। সকালবেলা রোদ জল জল করতেছে একদম সোনার মতো, কত সুন্দর না? সকাল সকাল ঘুঘু ডাকতেছে, অনেক সুন্দর লাগে।
নিমো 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 থাকিস। মনে একটু পিঠে খিলে নাই বৌদি।
ভাত খাবো।
ভাত খাবো রাইয়ান? মার কাছে যাওয়ার জন্য কেমন লাগেছে দেখো, মা ঘরের মধ্যে গেল।
নিমু নিমু নিমু, হয়েছে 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 হয়েছে।
মনা এ দেখেন কত সুন্দর লাউ, একদম জ্বালা নাও। নাও দিয়ে বরেলি মাছ দিয়ে খুবই ভালো হবো। ধনিয়ার পাতা দিয়ে নাও দিয়ে কাটে নেই।
মাছ কাটা শেষ, এবার হচ্ছে ধুয়ে নিব। এই মাছগুলো আবার ভালোই দেখা যায়, টাটকা টাটকা মাছ তো কাটতেও যেমন লাগে খাইতেও তেমন লাগে। আমি এপাশে আবার সকাল সকাল মাছটা রেডি করি। আহা হা হা, আলু ভর্তা করি সকাল সকাল। রাইহানের জন্য থুয়ে দিই।
ওটা কি রাইয়ান খাবে? আলু ভর্তা ডিম ভর্তা করো।
কত সুন্দর কচকচা।
ভাজি স্বাদ লাগবো, জ্বালা কপি না।
ধনিয়া পাতা দিলাম দুইটা, মজা লাগবে তাহলে খাইতে। সকালবেলা গরম গরম আলু ভর্তা আর গরম গরম ভাত খাইতে কিন্তু সেই মজা। এটাই হচ্ছে গ্রামের মানুষের সকালবেলার নাস্তা। শহরে মানুষ সকালে নাস্তা খায় হলো রুটি, পরোটা, চা, বিস্কুট। আমরা খাই গরম ভাত আর আলু ভর্তা।
খাই আমরা সামনে না
তুমি ভাত খাবা না মা? কে?
তুই ডিম ভর্তা আলু ভর্তা দিয়ে খাও।
ডিম ভর্তা আলু ভর্তা আছে, যে মাসকালের ডাল আছে, বাসি ডাল।
নুন কম দেয় ভর্তার মধ্যে স্বাদ লাগে না,
ভর্তা তো আর আমি চাই না, চাই তোমার বেটা।
কি কয় নুন বলে কম? অত লবণ তো আমি খেয়ে পাই না আবার। লবণ বেশি খেলে কিডনির সমস্যা হয়, এটা কি জানো?
ভাতের মধ্যে আলু না লাগে।
দেখি আগে, বিসমিল্লাহ। কিছু আনো না, খাওয়ানো সুন্দর হয়েছে। একটু ডাল দাও, মাসকালের ডাল, এটা হলো লোভনীয় ডাল। ঠিক আছে, সেইটা গামলায় বসে খাবার না পাতিলের মধ্যে?
পাতিলের মধ্যে,
পাতিলের মধ্যে
ওর মধ্যে ভাত আসলে কি করবো না, ভর্তা করলাম এই জন্য এর মধ্যে নিয়ে খাইলাম।
ঠিকই ঠিকই আছে। আমরা বলে না তুমি খাবার দিই না, এখন মানুষ দেখুক পাতিলের মধ্যেও খায় বউ।
পাতিলের মধ্যে নিয়ে দেন খাই।
হ্যাঁ।
নাস্তা বানিয়ে সব শেষ করলাম, করে এই যে ঘরে চলে আসলাম রান্না করার জন্য। মাছটা হচ্ছে মাখায় নিয়ে বাইজা রান্না করি। মা কইলো যে মাছ বাইজা লাউ দিয়ে রান্না করলে মজা লাগে, তো মাছটা বাইজা নিয়েই রান্না করি, মাখাই নিয়ে আগে। নুন দিয়ে দিই, মরিচের গুঁড়া দিই, একটু হলুদের গুঁড়া দিয়ে দিই। মাছ দিয়ে দিয়ে এবার আমি তেল দিয়ে গরম করে নিলাম।
মেলা দিন থেকে ছোট বৈরালি খাই না তো, ছোট ছোট বৈরালি গুলো।
হ্যাঁ, বরেলি অনেকদিন থেকে খাওয়া হয় না, আজকে তো বরেলি বড়টা নিয়ে আসছি তো, বড়টা যা পাইলাম তো তাই জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ, ছোটটার থেকে আবার এইটারই স্বাদ বেশি। আর ছোটটা তো আর টিপা যায় না, ওর ভুঁড়িটা বাইর করা যায় না, ওটা তিতা তিতা লাগে, কিন্তু মজা লাগে আবার।
হ্যাঁ,
তিতাও লাগে মজাও লাগে, এটা সবচেয়ে বেশি মজা লাগে।
এইটা বেশি মজা, বড় বরেলি।
এক হচ্ছে যে কড়কড়া করে ভাজলেও মজা লাগে, আবার তরকারি দিয়ে মিশাল করে রাঁধলেও মজা লাগে।
তুমি
মাছ তো আমার কাছে এটা ভাজাই ভালো হয়।
তাওয়া তাওয়া দিলে না কে তুমি?
হ্যাঁ, আমার কাছে এটাতেই ভালো হয়।
এটা দিয়ে মাছ ভাজি ভালো হয়,
হ্যাঁ,
তাওয়াত ভালো হয় না।
আমি তাওয়া ভালো বাঁচতে পারি, তাওয়া তাড়াতাড়ি লেগে যায়, মানে মরিচ গুলো আছে না, ওটা পুড়িয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ।
মাছগুলো ভাজি হয়েছে, নামায় আনি। এই তেলের মধ্যেই আর কয়টা মাছ আছে ওগুলো দিয়ে দিই। মাছগুলো সব ভাজাই নিলাম। এবার হচ্ছে তেল দিয়ে লাউ তেলানি করি। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ ফালি।
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়া দিই, নুন দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এবার লাউ দিয়ে দিই। লাউ না কষানিতে সিদ্ধ হয়ে গেছে গা। লাউটা অনেক ভালো। পানি দিয়ে দিই। এই দেখো কি সিদ্ধ হয়েছে। চলে পানি দিয়ে দিই। তরকারি বলক উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। ধনিয়া পাতাও দিয়ে দিই।
এখনকার সবজিগুলো খাইতে খুবই মজা লাগবে, কারণ শীতকাল যে এসে গেছে, আর শীতকালে সবজি খাইতে বেশি ভালো লাগে। গরমের সময় বেশি সবজি পাওয়াও যায় না, ওগুলো স্বাদও লাগে না। দুনিয়ার বাসি বাসি নিয়ে আসে বিক্রি করে, আর এগুলো শীতকালের সবজি তো একদম টাটকা টাটকা, এগুলো খাইতে মজা লাগে। লাউ মাছ তরকারি হয়ে গেছে, এখন নামায় আনি। সুন্দর হয়েছে। লাউ তরকারি রান্না করতে করতে রাইয়ান ঘুম থেকে উঠে গেল। এখন হচ্ছে কপি ভাজি করবো। বাবা এটি নাড়া যাবো না, পেঁয়াজ মরিচ দিয়ে দিই। এগুলো গরম বাবা, নাড়া যাবো না। তেল দিয়ে দিই এখন। মরিচ পেঁয়াজটা আগে ভাজে নিলাম, নাহলে চটকে চটকে শরীরে লাগছে। রসুন বাটা দিয়ে দিই, পাতাকপি আলু দিয়ে দিই, এর উপরে হচ্ছে হলুদ আর নুন দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিই, এবার নুন দিয়ে দিই। পানি খিলে নাই, আগে এটা খুলো। হ্যাঁ, সবটা খুলো। গরম গরম।
ভাজিটা হয়ে গেল প্রায়। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিই উপরে। ধনিয়া পাতা শীতকালে ধনিয়া পাতা তরকারির মধ্যে না দিলে মানে ভালোই লাগে না খাইতে। আর ধনিয়া পাতা দিলে মানে শীতকালে সবজির মধ্যে আসল মশলা হচ্ছে ধনিয়া পাতাটা, দেখেও ভালো লাগে তরকারির উপরে দিলে।
ভাজি হয় নাই?
না, আর একটু হইব, আর হইব, লাল লাল ভাজি হইব।
লাল লাল বেশি লাল করো না আবার,
না বেশি লাল তো হবো না,
সবজি এমনি।
পানিটা একটু শুকাই লাগবো না।
হ্যাঁ,
রান্না শেষ হয়ে গেল আজকের বারে, আর রান্না করবো না। পাতাকপি ভাজি করলাম, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, এটা দুপুরে আর রাইতে চলবো আলহামদুলিল্লাহ।
দুপুর হয়ে গেছে, আজান দেয় নাই, আজান দিবে আর কি। আজকে আমার আগেই খিদে লাগছে, নাজমিনের খিদে লাগছে।
আমার 10টা বাজে খিদে লাগছে।
তো খায় না খায় না, এসো বসো, দেখি তরকারি কেমন লাগে।
লাউ তরকারি নাও, খাই দেখো।
না এটা খাই, বিসমিল্লাহ। ভাজিটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু। আর এই বরেলি মাছ ভাজিটা কিন্তু মজা লাগে অনেক, বড়টা ভাজিটা পরে খাই। লাউটা নিয়ে একটু ঝোল নিয়ে দেখি আগে। যে কোনো তরকারি আমার কাছে পাতলা ঝোলটা মজা বেশি লাগে, আর এই কষানিটা মজা লাগে না। মাশাল্লাহ, যেমন কথা তেমন স্বাদ, সত্যি অসাধারণ। যে তরকারি হয়েছে লাউয়ের তরকারি ফার্স্ট ক্লাস, এই সুন্দর একটা তরকারি হয়েছে। দেখি ভাজিটা কেমন লাগে।
মজা তো, কেমন লাগে বাজি?
আমার কাছে মাছ ভাজি মজা লাগে বেশি।
বিকেল হয়ে গেছে, এই যে দেখেন। আর এইদিকে ওই যে নাজমিন দাঁড়ায় আছে।
বাজারে যাইতেছো ভালো কথা, মূলা শাক আনবে না?
কি শাক আনবো না?
মূলা শাক
মূলা শাক আনবো না?
যদি কচিটা পাও তাহলে নিয়ে আসবে, আর মূলা আলাদা নিয়ে আসবে না।
মূলা নিয়ে আসবো না?
না।
তাই?
হ্যাঁ, ওই যে সেদিন মাছ দিয়ে রান্ধিছিল অমনটা যদি পাও তাহলে নিয়ে আসবে।
যাই দেখি, উদ্দেশ্য তো পান সুপারি। এখন কাঁচা বাজার যদি পাই আনবো। বেগুন বেগুন
বেগুন লাগবো না।
আচ্ছা।